হারিয়ে যাওয়া সত্তরটি মোবাইল প্রকৃত মালিকদের হাতে তুলে দিল কোচবিহার জেলা পুলিশ। সাধারণ মানুষদের বিভিন্ন সময় হারিয়ে যাওয়া মোবাইলগুলি খুঁজে বার করে এদিন প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এদিন হারিয়ে যাওয়া মোবাইলগুলি হাতে পেয়ে পুলিশকে ধন্যবাদ জানায় প্রকৃত মালিকরা।
যাচ্ছে ষাট হাজার টাকায় আপনার সব জিনিসপত্র, বাড়ির জিনিসপত্র বিক্রি করে দিচ্ছে, আপনি টাকা পাঠান, পাঠিয়ে দেবে। লোভে পড়বে।
প্রথমে রয়েছেন অশোক সাহা, নন্দিতা বর্মন, নন্দিতা বর্মন,
কি করে হারালো? হ্যাঁ, চলতে চলতে কি করে এটা হেঁটে চলে গেল?
দোলন ভট্টাচার্য, তারপর গোপা দাস, গোপা দাস, গোপা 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 দাস সরকার, তাপস চন্দ্র পাল,
ম্যাডাম ঘুরবেন।
তারপরে সেলিম খন্দকার,
আজকে আমাদের কোচবিহার জেলা পুলিশের তরফ থেকে যে বিভিন্ন জায়গাতে মোবাইল যে পাওয়া গেছিলো আমরা উদ্ধার করেছি, সেরকম সত্তরটা মোবাইল আজকে তাদের মালিকের হাতে তুলে দেওয়া হলো এবং আপনারা দেখতেই পাচ্ছেন তারা দৃশ্যতই খুব আনন্দিত এবং আমরাও এটা করতে পেরে আমরাও বেশ গর্বিত। এর সাথে সাথে একটা জিনিস বলে রাখি, মানুষকে সাইবার অপরাধ সম্বন্ধেও সচেতন হতে হবে। কেউ কোনো ভয় বা প্রলোভন দেখালে সেটা থেকে কিন্তু আমাদেরকে সাবধান থাকতে হবে। সাধারণ মানুষের যদি মোবাইল হারিয়ে যায়, এটার ক্ষেত্রে একটি নতুন পোর্টাল চালু হয়েছে, সিইআইআর। এই পোর্টালটা আপনারা সবাই ব্যবহার করতে পারেন। এটা খুব সহজ উপায়ে আপনার হারিয়ে যাওয়া মোবাইলটি নথিভুক্ত করতে পারেন।
খুব ভালো। পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাবো, কারণ জানুয়ারির এক তারিখে হারিয়েছি, দু মাসের মধ্যেই এই ফোনটা ওনারা ট্র্যাক করে আমাকে আমার হাতেই পৌঁছে দিলেন আবার।
অমল বর্মন, তারপরে প্রণব মুস্তাফি, তারপরে প্রণব মুস্তাফির পরে জালাল হোসেন।
এটার জন্য পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাবো।